কত টাকা ব্যয় হয়েছে আমি এটা জানতে চাই ওনারা বলুক এই মিটিংটা করতে তাদের কত টাকা ব্যয় হয়েছে আমার দ্বিতীয় প্রশ্ন এই টাকার উৎস কি বেশিক প্রশ্ন হলো আমি অনেককে জিজ্ঞেস আমি নিজে ওখানে যাইনি আমি নিজে যাইনি অনেক লোককে আমি জিজ্ঞাসা করেছি যারা গিয়েছিলেন যারা দেখেছেন আমি একজন লোককে জিজ্ঞাসা করেছি যিনি আশেপাশে থাকেন উপরে কোনো একটা ভবন থেকে দেখেছেন মিটিংটা পুরো মিটিংটার আমার প্রশ্নটা ছিল যে কত লোক এসেছিল এই মিটিংয়ে বলা হয়েছিল কালকে যে দু লাখ লোক আসবে সারা থেকে হ্যাঁ সারা দেশ থেকে লোক এসেছিল বাস ভর্তি করে লোক বাস এসেছিল অনেকগুলি বাস এসেছিল বিভিন্ন জেলা থেকে বাস এসেছিল ভর্তি করে বলতে পারবো না লোক সংখ্যা কত হয়েছিল আমাকে একজন বললেন পঞ্চাশ থেকে সত্তর হাজার লোক এসেছিল আবার অনেকে বললেন না এটা সত্তর থেকে আশি হাজার হতে পারে হতে পারে আমি ধরে নিচ্ছি এক লাখ লোক এসেছিল দু লাখ বলেছিল এক লাখ লোক এসেছিল কারা এসেছিল সেখানে আমি দেখেছি এটা খুব ইতিবাচক একটা বিষয় ইয়াং প্রচুর লোক এসেছিল ভেতর থেকে অনেক লোক এসেছিল যারা নাকি ইয়াং তাদের মধ্যে একটা নতুন প্রত্যাশা তারা এখানে এসেছিল যে এই দলটা রাজনীতির দিকে আনতে পারছে এটা আমি মনে করি খুব একটা পজিটিভ দিক এই প্রশ্নটা আমি করতে চাই মানে এই দল কিংস পার্টি কিনা না পার্টি এটা আমি আরেকদিন বলবো এই আমার শেষ প্রশ্ন নয় এই মুহূর্তে এই মুহূর্তে আমার যে প্রশ্নটা খুব জরুরি আমার কাছে আমি মনে করি এই প্রশ্নের উত্তর দিতে পারা না পারার উপর এই দলটা নিয়ে আমার মূল্যায়নটা অনেকাংশে নির্ভর করবে সে প্রশ্নটা কি এই অনুষ্ঠান করতে কত টাকা খরচ হয়েছে আমি যদি এক লাখ লোক ধরি এক লাখ লোকের একটা সমাবেশ করতে ঢাকা শহরে কত টাকা খরচ হয় আমি বিভিন্নভাবে যোগাযোগ করেছি যারা অনুষ্ঠান করেন তাদেরকে জিজ্ঞাসা করেছি এবং সেখান থেকে আমি যে ফিগারটা পেয়েছি মঞ্চ করা সামনে চেয়ার আনা বিভিন্ন রাজনৈতিক দলের লোকজনকে বসতে দেওয়া আপ্যায়ন করা এবং বাস ভর্তি করা লোক আনা যারা বাসে আসবে তাদেরকে নানাভাবে খাওয়ার ব্যবস্থা করা হাত খরচ অনেক রকম খরচ কিন্তু আছে কত টাকা ব্যয় হয়েছে আমি এটা জানতে চাই আমি কি ফিগার জানি আমার জানার দরকার ওটা পরে হয়তো আলোচনা করবো কিন্তু ওনারা বলুন এই মিটিংটা করতে তাদের কত টাকা ব্যয় হয়েছে আমার দ্বিতীয় প্রশ্ন এই টাকার উৎস কি কারা এই টাকাগুলো আপনাদেরকে দিয়েছে যদি আপনাদেরকে কোনো অসৎ আপনাদের নিজেদের টাকা নেই এত টাকা থাকার আপনাদের কোনো কারণ নাই কারণ আপনাদের মূল লিডার আহ্বায়ক নাইদ ইসলামের ব্যাংকে আসে মাত্র এক লাখ টাকা উনি তো করবে না তাহলে টাকাটা কোথেকে আসলে রে ভাই আপনার কোনো জমিদারের পুত্র না হাসাদ আব্দুল তো বলেছে কৃষকের পুত্র যাতে নাকি প্রধানমন্ত্রী হতে পারে যে এখানে মানে বিশাল বড়লোকের কোনো পুত্র কন্যা আছে বলে আমার কাছে মনে হয় না টাকাটা কোথেকে আসলো ভাই এটা আমি জানতে চাই এই টাকাটা যদি একজন চোরাকার বাড়ি দেয় একজন অর্থ পাচারকারী দেয় একজন অসৎ ব্যবসায়ী দেয় সে কেন দিয়েছে সে কেন দিয়েছে আপনাদেরকে ভালোবেসে দিয়েছে আপনাদের দেশে কেন ভালোবেসেছে ভালোবাসা তো এমনি এমনি হয় না তারা যদি দেশের ভালোই চাইতো তাদের অসত অসৎ হতো না তারা যদি দেশের ভালোই চাইতো তাহলে তো অর্থ তারা পাচার করতো না তারা তো লুটপাট করতো না যদি তারা দেশে ভালো চাইতো তাহলে তারা দেশের ভালো চেয়ে আপনাদেরকে দিয়েছে এটা মনে করার কোনো কারণ নাই তারা টাকাটা দিয়েছে তাদের নিজেদের সুবিধা লাভের জন্য তাদের কি সুবিধা আপনারা দেবেন বলে অঙ্গীকার করেছেন এই বিষয়গুলোকে আমার জানতে হবে আমি জানতে চাই একজন সে নাগরিক হিসাবে আপনাদের উচিত হবে ট্রান্সপারেন্ট পলিটিক্স করা আমি এই দলকে অনুরোধ করবো আপনারা বলুন এই অনুষ্ঠান করতে আপনার কত টাকা খরচ হয়েছে এই টাকাগুলো কে কে দিয়েছে তার একটা তালিকা দিন আমি দেখতে চাই যে কারা দিয়েছে সেই লোকগুলি কারা একটা প্রবাদ আছে একটা মানুষকে ভালো মন্দ বুঝবা কী হবে বুঝবা হলে সেইভাবে যে তার বন্ধু কারা এটা দেখে তারা কার সঙ্গে মেশে কার সঙ্গে আড্ডা দেয় কার কাছ থেকে টাকা নেয় এগুলো দেখে আপনাদেরকে চিনতে চাই আপনারা কি বলেছেন সেটা ইম্পর্টেন্ট না আপনারা কি করেছেন কি করতে পারেন সেটা আমরা দেখতে চাই প্রিয় দর্শক প্রশ্নটা দেখে গেলাম